আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে বর্তমানে মাস। দর্শক, আজকে একত্রিশ টাকার উপরে রেট পাবেন প্রত্যেকটি ব্যাংক ও এক্সচেঞ্জারে। দর্শক, আজকে প্রথমে আমরা মোবাইল পেটা ওপেন করে নিলাম। এখান থেকে আপনাদেরকে যদি দেখাই, মোবাইল পে থেকে নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন সকল কিছুই জানিয়ে দিচ্ছি। দর্শক, মোবাইল পে থেকে এই যে নামের উপর ক্যাশ পিক আপটা আমরা সিলেক্ট করলাম, এই যে দেখতে পাচ্ছেন ক্যাশ পিক আপে এক রিয়াল সমান একত্রিশ টাকা করে রেট দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা যদি ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করি, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা সৌদি আরবের এক রিয়াল সমান, এবং বিকাশটা যদি সিলেক্ট করি, বিকাশেও কিন্তু এক রিয়াল সমান একত্রিশ টাকা শূন্য চার পয়সা করে দিচ্ছে মোবাইল পে থেকে। দর্শক, অনেকটা বেশি দিচ্ছে কিন্তু প্রত্যেকটি মাধ্যমে, নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ একত্রিশ টাকার উপরে রেট দিচ্ছে। দর্শক, এরপর আমরা ইউআরপেটা ওপেন করে নিলাম। ইউআরপে থেকে আজকে নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে কত করে রেট পাবেন সেটাই জানিয়ে দিচ্ছি। দর্শক, প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি ক্যাশ পিক আপ, এটা হচ্ছে নামের উপর। নামের উপরে এক রিয়াল সমান আজকে বাংলাদেশি টাকায় রেট পাবেন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে তাওহিল আলরাজির মাধ্যমে একত্রিশ টাকা আঠেরো পয়সা করে রেট পাবেন, মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা অষ্টআশি পয়সা করে রেট পাবেন এবং ট্রান্সফাস্টের মাধ্যমে তিরিশ টাকা নব্বই পয়সা করে রেট পাবেন। এবং আমরা যদি ব্যাংক টু ব্যাংক সিলেক্ট করি, ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে আপনারা এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় রেট পাবেন হচ্ছে এই যে তাওহিল আলরাজির মাধ্যমে তিরিশ টাকা উনআশি পয়সা এবং মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা সাতষট্টি পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে যদি আপনারা টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন হচ্ছে তিরিশ টাকা চৌষট্টি পয়সা করে। এবং বিকাশটা যদি আপনারা দেখেন সেক্ষেত্রে বিকাশে যদি টাকা পাঠান সৌদি আরবের এক রিয়াল সমান ইউআরপি থেকে, সেক্ষেত্রে পাবেন হচ্ছে তিরিশ টাকা সাতষট্টি পয়সা করে। দর্শক, এরপরে আমরা এসটিসি পেটা ওপেন করে নিলাম। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে টাকা পাঠালে প্রাইস রেঞ্জটা যদি দেখি আমরা বাংলাদেশ, এখান থেকে এই যে দেখেন ওয়েস্টার্ন ইউনিয়ন মানে ক্যাশ পিক আপ, ক্যাশ পিক আপে যদি আপনারা টাকা পাঠাই সেক্ষেত্রে পাবো তিরিশ টাকা চুরানব্বই পয়সা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা তিরিশ টাকা চুরানব্বই পয়সা করে এক রিয়াল সমান এই যে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা। এরপরে যদি এই যে ব্যাংক টু ব্যাংক যদি আমরা দেখি, ব্যাংকের মাধ্যমে যদি টাকা পাঠানো হয় এসটিসি পে থেকে সেক্ষেত্রে তিরিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট দিচ্ছে। এবং বিকাশে যদি টাকা পাঠানো হয়, বিকাশে যদি টাকা পাঠাই সেক্ষেত্রে কিন্তু এই যে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, নামের উপর তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা বিরানব্বই পয়সা এবং বিকাশেও তিরিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, এই ছিল আজকে কয়েকটি এক্সচেঞ্জার আপনাদেরকে সরাসরি দেখালাম। পরবর্তী এক্সচেঞ্জারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন এক্সচেঞ্জার আপনারা দেখতে।